Good morning, back to my channel Crazy Bong Tima. আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ একটু একটু অন্যরকম লাগছে, তাই না? হ্যাঁ, একটু না, অনেকটাই অন্যরকম। তো এখানটায় আগে আমি আমি তোমাকে তোমাদের সকলকে আগে আমি দেখাতাম আমার গাছ। আমার অনেক রকমের গাছ ছিল, সেই গাছ সেই গাছগুলো এখন কিছুই আছে, নেই বলবো না, আছে, কিছুটা আছে, কিছুটা কেটে ফেলে দিতে হয়েছে। আর জায়গাটাকে সমান করে নেওয়া হয়েছে। আর এরপর তো এই জায়গাটা এরকম থাকবে না। তো এখন জানি না কবে কতটা কি করতে পারবো, কিন্তু চেষ্টা তো করছি সব কিছুই করার। আর দেখতে পাচ্ছ এখানে খাঁচাগুলো বাঁধা আছে পিলার ঢালার জন্য, কিন্তু মিস্ত্রি তো পগার পার, সে মিস্ত্রিদের মানে বিশ্বাস করাই যায় না আজকাল, যা দেখছি। যতই ভালো মিস্ত্রি হোক না কেন কাউকে বিশ্বাস করা উচিত নয়। তা আমি প্রতিবারই মানুষকে অতিরিক্ত বিশ্বাস করে ফেলি আর অতিরিক্ত ভালো ভাবি বলে আজকে আমার দশাটা এটাই হয়েছে। তো যাই হোক, আর কি করা যাবে বলো, ক কিছু তো করার নেই। আর এখানে বুবাই দেখো সকাল সকাল গাড়িটা বার করছে, জল দিয়ে ধোবো। আর এখানটা একটা গাড্ডা মতো হয়ে গেছে, এখানটা সমান ছিল, কিন্তু ওই যে মাটিগুলোকে তো চাড়িয়ে দিতে হয়েছে, পিলারের গর্তগুলো ছিল ওগুলোকে বসিয়েছে, তার জন্য একটু নিচু হয়ে গেছে। তো বর্ষায় তো জল জমবে, বুঝতেই পারছো এবছর অনেকটাই জল জমবে বর্ষাকালে, কেননা অনেকটা নিচু হয়ে গেছে। তো দেখা যাক কতটা কি বর্ষার আগে করতে পারি, চেষ্টা তো আছে যে বর্ষার আগে এই জায়গাটাকে ভরাট করতে হবে। জানি না কতটা কি করতে পারবো, সবটাই তো জানো মানুষের টাকা পয়সার ওপর ডিপেন্ড করে। আর আমাদের তো মানে একটা করতে গেলে একদিকে কম পড়ে, গরিব ঘরে এটাই হয় যে তুমি একদিক যদি করতে যাও একদিকে শর্ট পড়বে, আবার একদিক শর্টে শর্ট পূরণ করতে যাবে একদিকে ধার হবে, মানে এই দিকেরটা গুজে ওইদিকে, ওই দিকেরটা গুজে এইদিকে, এইভাবে চালাতে হয়। তো এইভাবেই চালাচ্ছি, আর কিছু করার নেই। তো এইভাবে না চললে তো হবেও না আমাদের গরিবের মতো ঘর। হ্যাঁ, কেউ একজন লাইভে এসে আমাকে বলেছিল যে আমি নাকি ডিজিট মানে ভিখারি। তো সত্যি ভিখারি, সত্যি ভিখারি যে বলেছে আমাকে যে আমি ভিখিরি, আমি সোশ্যাল মিডিয়ায় এসে পয়সা চাই। তো আমি তাকে বলতে চাই যে দেখো, আমি কারোর কাছে আজ পর্যন্ত টাকা ধার চাইনি বা কারোর কাছে বলিনি যে আমাকে একটু হেল্প করো। হ্যাঁ, আমি এটা বলেছি কেউ পয়সা দিয়ে হেল্প করতে হবে না, কিন্তু আমার ভিডিওটা দেখে সবাই হেল্প করো। তার কারণ হচ্ছে ভিডিওটা দেখলে আমার আর্নিং হবে, এটা আমার কাজ। তো আমি এইটা বলি। আমি কিন্তু অনেকের মতো, অনেকেই আছে সোশ্যাল মিডিয়ায় আজকে আমার বাবার এই হয়েছে, কালকে আমার ওই হয়েছে, কালকে পরশু ওই হয়েছে করে টাকা চায়, কিন্তু আমি কোনো দিন সোশ্যাল মিডিয়ায় এসে এটা চাইনি। হ্যাঁ, আমি এটা বলেছি কারোর যদি প্রয়োজন পড়ে যে পার্সোনালি আমার চ্যালেঞ্জ ভিডিও নেবে, তারা টেলিগ্রামে যোগাযোগ করলে তাদেরকে আমি মানে পার্সোনাল ভিডিও দেবো। তো আমি ভিডিও দিয়ে পয়সা নেবো বলেছি। আমি কিন্তু কাউকে বলিনি যে আমার অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি আমাকে পেমেন্ট করো, কাউকেই বলিনি। আর ভগবান না করুক এই জিনিসটা যাতে আমাকে করতে হয়। তো যারা এসে আমাকে নেগেটিভ কমেন্টগুলো করে যাচ্ছ না, তাদেরকে বলি তারা নিজেদের দিকে তাকিয়ে দেখো, ঠিক আছে?
আমরা তো কাজ করে খাচ্ছি, আর তোমরা তো লোকের ভিডিওতে গিয়ে পিএনপিসি করে খাচ্ছ, বুঝেছো? আর তো পিএনপিসি কি, তোমাদের এমন এমন ক্রিয়েটার আছে, তাদের অনেকগুলো করে চ্যানেল খোলা আছে, তারা খালি এর চ্যানেলে একবার ওর চ্যানেলে একবার, এর নামে ওকে ওর নামে ওকে বলে ঝগড়া বাঁধিয়ে আর নিজেরা বলতে বসে যাও, ভিউ কামাতে বসে যাও। এই আজকে দুটো ছেলে মেয়েকে নিয়ে যেগুলো করছো, ঠিক আছে? তার মাসি, আজকে আমি রিতমের মাসির কথা বলবো। রিতমের মাসি যেগুলো বলছে, নিজেদের লোকের থেকে বেশি পর কিন্তু বেশি জানবে না, যে বেশি তার বাড়িতে যাতায়াত করবে সেই কিন্তু বেশি জানবে তাদের সম্বন্ধে, তাই না? তো এখানে একদিন ছিল কাকি শাশুড়ি, আজকে সে দিদি হয়ে গেছে। মানে সম্পর্কটাকে কিভাবে নষ্ট করে এরা, তাই না? কখনো ভাই বলবে, কখনো সাইয়া হবে, মানে এইরকম। আর ওই মানে কাকিমা, কাকিমা যিনি ছিলেন সে এখন দিদি হয়েছে, কচি সেজেছে বুড়ি থেকে। তো তাকেই আমি বলবো, সে এখন ভিডিওতে বসে বসে অনেক বড় বড় কথা বলছে যে তোমার ছেলের সাথে রেখে দেখো। কেন ওনার ছেলের সাথে না রেখে, ওই মেয়েটিকে না রেখে আমি তোকে বলবো, তুই যার হয়ে বলছিস না, হ্যাঁ, তো তুই তুই একটা কাজ কর না, তুই তার সাথে কদিন সংসার করে আয়, তাহলে তো বুঝবি তার মা আর সে কেমন, তাই তো? তো এই মানে দিদি, দিদি কাম কাকিমাকে বলবো যে তুমি তার সাথে থেকে একটু দেখে আসো সে কেমন, নাহলে তুমি কি করে বুঝবে? ওপর থেকে তো সবাই আমরা দেখলে বুঝতেই পারবো অনেক ভালো, আমরা গেলে এক থালা মিষ্টি দেবে, কিছুক্ষণ মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু যারা থাকে তারাই কিন্তু পুরো ভেতরের ব্যাপারটা বুঝতে পারে। যেমনি সেই মেয়েটি বুঝতে পারছে, হ্যাঁ মেয়েটির কি দোষ নেই? দোষ আছে, কিন্তু হয় না যে প্রপার্টি নিয়ে ভাই ভাইয়ের ঝামেলা, তো এই দিদি কাম কাকিমাটারও সেই পরিস্থিতি, প্রপার্টি নিয়ে ঝামেলাটাকে এত বড় করে বড় করছে যে নিজেরা পার্সোনাল ঝগড়া করছে করছে, কিন্তু সেটাকে শত্রুতা, এত পরিমাণ শত্রুতা যে চ্যানেলগুলোকে বন্ধ করিয়ে, ওদের রোজগার বন্ধ করিয়ে ও চাইছে ও একা কামাবে, ও একা খাবে। মানে কারোর ক্ষতি করার আগে দশবার ভাবতে হয়। তুই যেমন বলছিস যে আজকে ছেলেটার চ্যানেল বন্ধ হয়েছে, তোর কষ্ট হচ্ছে, ঠিক সেরকম ওদের চ্যানেলটাও বন্ধ করার আগে দশবার ভাব। যে ভালো মানুষ হবে না, যে ভালো মানুষ আসবে সে কারোর ক্ষতি করবে না, কারোর না, কারোর ক্ষতি চাইবেই না সে। সে এটাই ভাববে যে সে যেভাবেই হোক খেটে খাক, কিন্তু চ্যানেল না বন্ধ হোক, হ্যাঁ কন্ট্রোভার্সি বন্ধ হোক, সে এটা চাইবে। তুই তো রীতিমতো চাইছিস ওর চ্যানেলটাই বন্ধ হয়ে যাক। আর মাসিকে বাজে কথা বলছিস, ওরা মাসি আর ভাইপো মানে ভাগনা ভাগ্নি এক হয়ে যাবে, আর তোরা কিন্তু, তুই কিন্তু আঁটি হয়ে গড়াগড়ি খাবি একদিন। নিজের নিজেরই হয় জানিস তো। আজকে সে যদি অভিশাপও দেয়, কাল কিন্তু সে অভিশাপগুলো ওরা আবার ভুলে যাবে কথা বললে। তো তুই বেকারই মধ্যিখানে কথা বলছিস, তুই হলি একটা জন্মের মূর্খ। যতটা দেখাস যে তুই খুব সতী সাবিত্রী, খুব ভালো কথা জানিস, আদৌ তুই কিছুই জানিস না, ঠিক আছে?
তো এই কথাগুলো বলতাম না, কেননা আমার লাইভে এসে উনি আমাকে উনি আমাকে অন্য একটা আইডি দিয়ে কমেন্ট করে গেছে আমি ভিখিরি, আমি ভিক্ষা করতে বসেছি। তো হ্যাঁ, আমি আমি কি বলেছি আমাকে ভিক্ষা দাও, আমাকে টাকা দাও? আমি তো কাউকে টাকা চাইনি, আর ওদের মতো ওই ছেলে মেয়ে দুটোকে বেচে বেচেও ভিক্ষা করছি না, ঠিক আছে? আমি আমার নিজের কন্টেন্ট দিই, আমি কোনো দিন ওদেরকে নিয়ে বলতে বসি না। ধৈর্যের সীমা ছাড়িয়ে গেলে তখন হয়তো মুখ এক একবার খুলে দিই, এক একবার বলে ফেলি। তো এটা কি আমার অপরাধ? অবশ্যই সব ভিউয়ার্সরাই বলতে পারে, হ্যাঁ, তো আমিও বলতে পারি, যেটা ভুল দেখবো সেটা বলবো। এখানে যখন মেয়েটির ভুল দেখেছি মেয়েটিকেও বলেছি, যখন খেকির ভুল দেখেছি খেকিকেও বলেছি। ঠিক এখন ঠিক আমি এখন এই দিদিকাম কাকিমার ভুল দেখছি, তাই আমি বলবো, ঠিক আছে? দিদিকাম কাকিমাকে এটাই বলবো যে সব কিছুর একটা লিমিট আছে, তোমাকে ওরা পছন্দ করে না, কিন্তু তুমি ওদের ছাড়া ভিউ কামাতে পারবে না। ওদের মুখ না লাগাও, ওদের নাম নিয়ে তোমায় ভিউ কামাতেই হবে। সত্যি তো ওদের লোন আছে, তোমারও লোন আছে, তোমাকেও তো লোনের টাকা শোধ করতে হবে, তাই জন্যই তো তুমি ওদের নিয়ে বলতে বসে যাও। ওরাও তো, হ্যাঁ, ওরা তো স্বীকার করেছে ওরা লোন নিয়েছে, তো লোন তো আজকাল সবাই নিয়ে চলে, কম বেশি সবার ঘরেই লোন চলে। তো আমি যেই যে একটা ছোট্ট বাড়ি করছি সেটাতেও কিন্তু লোন নিয়েই করছি, অবশ্যই লোন নিয়ে করছি বলেই আমি আমি চেষ্টা করছি যে আমাকে আরও অনেক দিক থেকে ইনকাম করতে হবে। আমি কিন্তু জব করি, তার সাথে সাথে আমি ইউটিউবটাও করি, তার কারণ আমি যদি এখান থেকে কিছু আর্নিং করতে পারি আমার আরেকটু এক্সট্রা টাকা আসবে। সবাই এক্সট্রা টাকার খোঁজেই কিন্তু ইউটিউবে এসছে, তো তুমিও তো এক্সট্রা টাকার খোঁজেই এসছো, তাই না? আর ওরাও লোন নিয়েছে, তুমিও লোন নিয়েছো, তো এত লোন লোন নিয়ে হ্যাঁ কথা বলার কী আছে, তাই না? তুমি তো লোন এতটাই লোন বেশি নিয়ে ফেলেছো যে তোমাকে দেশ ছেড়ে পালাতে হচ্ছে। হ্যাঁ, তো ওরা নয় একটু ঘরে বসে ইউটিউব করছে। হ্যাঁ, তুমি এটা বলতে পারো যে কন্ট্রোভার্সি বন্ধ হোক, কিন্তু তুমি ওরা যেই ভিডিওই করছে সব ভিডিওর মধ্যেই তুমি খুঁত বার করে আনছো। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমি কিছু ভিউয়ার্সদের বলবো, এই কাকিমা কাকিমা নামক কাকিমা কাম দিদি নামক মহিলাটি কিন্তু ফার্স্ট টাইম ঝগড়াটা কিন্তু এদের মধ্যে ইনিই বাঁধিয়েছিল, ঠিক আছে? মেয়েটি কিন্তু কোনোভাবেই চায় না যে এ ওর মানে হাজব্যান্ডের সাথে কথা বলুক। আমরা মেয়েরা তো এটাই চাই যে আমাদের হাজব্যান্ড আমাদের সাথে যার সাথে ঝগড়া হবে আমাদের হাজব্যান্ড তার সাথে কথা বলবে না। কিন্তু সেখানে ওই মেয়েটি কোথায় ভুল করেছে? হ্যাঁ, মেয়েটি হয়তো কিছু কিছু কথা মানে পাল্টি খায়, সব কিছুই মানছি, কিন্তু তুই বা কেন গোঁজা চোখে কথা বলছিস ওর বরের সাথে? কেন ভাইয়ের ভাই দিনে ভাই আর রাতে সাঁই, এইরকম কিছু করার ইচ্ছা আছে নাকি? তাই জন্যই হয়তো বলছিস, নাহলে তুই এত কেন ওর হয়ে মাতব্বরি করছিস, তাই না? যার বিষয়ে থাকবো না তার বিষয়ে থাকবো না, তাদেরই তো জামাই, মিল হলে একদিন তাদের সাথেই মিল হবে, তুই কিন্তু আঁটি হয়ে গড়াগড়ি খাবি। দেখ একটা সময় কিন্তু ওই যে আমাদের চাঁদ যিনি ছিলেন, মিকি বলে নাম ছিল, তার সাথে কিন্তু খুব ভালো কথাবার্তা ছিল, খুব তাকে ভালোবাসতো, তার নামে কেউ কিছু বললে শুনতো না। আজকে দেখ সে কিন্তু এক ঘরে হয়ে গেছে। ঠিক তার মতো কিন্তু তুই একদিন এক ঘরে হয়ে যাবি, বুঝেছিস তো? তার আগে নিজেকে সাবধান কর। তুই ওকে হাঁটিয়েছিলিস, তোর একটা হিংসা ছিল ওর প্রতি, যে আমি উঠতে পারছি না, ও মুখ দেখে দেখে বেঁচে বেঁচে ভিউ কামিয়ে উঠে যাবে, আমার ওপরে উঠে যাবে, আমার পর চ্যানেল খুলে। তো তুই এটা নিতে পারছিস না, তাই জন্য ওর নামে অনেক কিছু বলে বলে ওকে হাঁটালি। আর তোর কথা শুনে সত্যি আমরা আমিও ওকে অনেক কিছু বলেছি, কিন্তু এখন আমি দেখছি তুই তো নিজের রাস্তা পরিষ্কার করেছিস, তুই চাইছিস ও হেঁটে গেলে আমি এন্ট্রি নেবো, আমি হয়তো বাড়িতে ঢুকবো না, কিন্তু বাইরে থেকে সব কথার আমি উত্তর দেবো। কেন? তোকে কি ওরা বলেছে সব কথার উত্তর দিতে? না তোকে ওরা বলেছে তুই কি জানিস না জানিস? যার সাথে ঝামেলা, যার সাথে মানে কথাই বলতে চাস না, তার প্রত্যেকটা কথাই কেন তুই সায় দিতে যাচ্ছিস, প্রত্যেকটা ব্যাপারে কেন ঢুকতে যাচ্ছিস, উপযাচক হয়ে তাকে বলতে যাচ্ছিস তার কোনটাতে ভালো হবে ঠিক হবে? তোকে কি কেউ বলতে বলেছে? বলার জন্য আইন আছে, প্রশাসন আছে, তুই কে? হ্যাঁ, আর পার্সোনাল ঝগড়াগুলো, প্রপার্টি নিয়ে ঝগড়াগুলো, সেটা বাড়িতেই মেটা না, বাড়িতে এসে শত্রুতা করে কী লাভ আছে, তাই না? মানে এখন যখন নিজে পাচ্ছে না, তো এখন দেখছে এই মানুষগুলোর কিছু মানুষকে আরও লেলিয়ে দিই, আরও ভালো হবে, ওরা পথের বিক্রি হতে পারলে, এইগুলোই ভাবছিস। আবার কেউ কোনো কোনো ভিউয়ার্স এটা বলো না আমি ওদের মানে সাপোর্ট নিয়ে কথা বলছি, আমি কিন্তু একদমই ওদের সাপোর্ট নিয়ে কিছু বলছি না। আমি খালি একে এটাই বোঝাতে চাইছি যে একটা মানুষকে যখন হাঁটিয়েছিস, সে যখন নেই, তুইও থার্ড পার্সেন্ট, তুইও থাকবি না, তাই না? আর কন্ট্রোভার্সি দিদিরা যারা ওদের ব্যাপারে আছে তারা তো থাকবেই, আর আমরা তো কেউ নয়, আমরা কেন বলতে আসবো খারাপ ভালো? ঠিক আমরা দেখছি, দেখবো, যেখানে খারাপ লাগবে সেখানে বলবো, কিন্তু যেহেতু ও একটা ওর ফ্যামিলির মধ্যে পড়ে যাচ্ছে, সেহেতু ওরা কিন্তু পছন্দ, মেয়েটি কিন্তু পছন্দ করছে না একে রীতিমতো, তাই না? তো তখন তো ওকে উচিতই ওর বিষয়ে না থাকার। যখন যাকে নিয়ে আজ কিন্তু এই মেয়েটির এই এত বড় সমস্যায় কিন্তু আচ্ছা রিতম যদি বুঝতে পারে, আমার ভিডিওটা যদি ওর কাছ অবধি পৌঁছায়, তাহলে ও কিন্তু এইটা বুঝতে পারবে আজ কিন্তু ওর যে আজকে যে পরিণতি, এই পরিণতিটার জন্য দায়ী কিন্তু এই এই মহিলা, কাকিমা কাম দিদি মহিলা। কেন কি এই মহিলাই কিন্তু ঝগড়াটা বাঁধিয়েছিল, আর ওর ঝগড়ার সূত্রপাতে এত বড় ঝগড়াটা হয়েছিল যে আজকে কিন্তু রিতমের এই পরিণতি হয়েছে এই মহিলাটির জন্য। এ কিন্তু প্রত্যেকটা নিজের দোষ ঢাকার জন্য মেয়েটিকে দোষী করছে, কিন্তু ঝগড়াটা কে বাঁধিয়েছিল? মহিলাটি তো বাঁধিয়েছিল, তাই না? অনেকেই হয়তো জানো, সেই ভিডিওগুলো এখনও হয়তো আছে, দেখে এসো গিয়ে। এই মহিলাটির জন্য ঝগড়া বেঁধেছিল। তো এই মহিলাটি এখন কি করছে, সাধু সাজছে, সাধু যে ওর চ্যানেলে ভিডিও আসছে না, ওর বড় চ্যানেল, ওর চ্যানেলের কিছু হবে না, তোকে এতটাও ওকে নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে? ওর বাবা মা ও শ্বশুর শাশুড়ি আছে ওকে ভাবার জন্য, ওর বউ আছে, মাসির চেয়ে মাস মায়ের চেয়ে মাসির দরদ বেশি বলে না, এই মহিলাটি ওটাই দেখাচ্ছে। এই মহিলাটি কোনো মতেই চায় না যে রিতম আর ওই আমাদের ঝিমির মানে সংসারটা হোক, এ প্রথম থেকেই চায় না। যবে থেকে ওরা মিল হয়েছে তবে থেকেই ওর একটা রোজই এসে ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা লাইভেই বলতো ওই মেয়ে সংসার করার নয়, ওই মেয়ে সংসার করার নয়। মানে ও মন থেকেই চাইতো ওই মেয়েটা বেরোক। মানে এই যে দিশানির সাথে ঈশানির সাথে এই রিতমের একটা সম্পর্কটা জড়িয়ে এও কিছুটা আছে, কিন্তু আমি বলবো রিতমকে যেমন শাস্তি দেওয়া হয়েছে, হ্যাঁ, তো এই মহিলাটিরও ফোনটা নেওয়া হোক, যাচাই করা হোক এই মহিলাটা পিছনে পিছনে কী কী করে, ঠিক আছে, তাহলে অনেক কিছুই হয়তো আসবে। আর আমি কারোর সাপোর্ট হয়ে বলছি না, না পিঙ্কি পাল, না আমাদের ঝিমি, না রিতম, না এই মহিলাটি। কিন্তু হ্যাঁ, এই মহিলাটির কিছু কিছু কথা আমার যেগুলো ভালো লাগছে না সেগুলোর বিরুদ্ধে আমি প্রতিবাদ করছি। এইগুলোই আমি বলতে চাই যে হ্যাঁ, যখন সে তারা চায় না তার পরিবারের এই মহিলাটি কথা বলুক, সে কেন বলছে? এ কিন্তু নিজের যে একটা শত্রুতা আছে সেই শত্রুতাটা দেখছে একা তো মেটাতে পারছি না, কেস করেছি, কেসে হাজিরা দিচ্ছে, চলে আসছে, এবার মানে ভাতে পাতে সব জায়গায় মারলে যদি আমার পায়ের তলায় এসে নত হয়, নাহলে তো নত হচ্ছে না। তাই জন্য এই মহিলাটি উঠে পড়ে লেগেছে ওদের চ্যানেলটি বন্ধ করার জন্য। হ্যাঁ, তো এই মহিলাটি এতটাই একটা স্বার্থবাজ মহিলা। একটা সময় কাকিমা পরিচয় দিয়েছে, কাকিমা থেকে কি করে দিদি হতে পারে ভাই কেউ কি জানি বাবা, আমি জানি না কাকিমা থেকে কেউ কিভাবে দিদিতে পরিণত হতে পারে। সম্পর্কটা এইভাবে তাহলে তো সবাই এরকম হতো যে আজকে মায়ের ছেলে হয়তো বাবার সাথে বিয়ে হয়েছে বলে মা বলবে, যেই বাবার সাথে ডিভোর্স হয়ে যাবে তখন কাকিমা বলবে, তাই নাকি? এরকম হয় কোনো দিন? জানি না। এদের এই পরিবারটা, মানে এই পরিবারটা বলবো না, এই মেয়ে ছেলেটি কেমন আমি বুঝতে পারছি না। আর মাসি তার ভাগনাকে মরে যেতে বলুক, থাকতে বলুক, বেঁচে থাকতে বলুক, সেটা তার মা বলবে, তুই বলার কে রে? তার মা তো আছে বেঁচে নাকি তার ছেলেকে বলছে? মায়ের চেয়ে মাসির দরদ খুব বেশি দেখছি। হুম, হবেই, ভিউ কামাতে হবে না, ভিউ কামানোর জন্যই এইসব, বুঝেছো? আর একটা বড় চ্যানেলের মানে পিছনে না পড়ে থাকলে ভিউ তো পাবে না। যেমনি একটা সময় ওই ঝিমির পিছনে পড়েছিল ভিউয়ের জন্য, আজকে পড়ে আছে এই রিতমের পেছনে। তো চলো টাটা বাই বাই, এতটুকুনি বলার ছিল আমার। আবার আমি আসবো যদি আমাকে কেউ খারাপ কিছু কমেন্ট বলে। তো দেখতে থাকো আমার ভিডিওটা, ভালো লাগলে like comment share and subscribe করে দিও।
তোমাদের দেখিয়েছি, তখন কাঁচা ধোয়া করে আমি একবার চান করে নিয়েছি, মাথা ঘষে চান করে আবার একটু খেয়ে দিয়ে নিয়ে একটুখানি মাথায় স্পা করেছিলাম, তার জন্য আবার এখন একবার চান করলাম। তো চলো তারপর আর কি করছি দেখাবো, যদি বিকেলে কিছু করি দেখাবো, আর যদি বিকেলে কিছু না করি তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো চলো টাটা বাই বাই, আজকের মতো টাটাটা বলে রাখলাম, যদি বিকেলে কিছু না করি তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো চলো টাটা। কিন্তু আমার ভিডিওটা কিন্তু দেখতে থেকো, আশা করি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর কীরকম টাইপের ভিডিও দেখতে চাও আমাকে জানিও। তো টাটা।